এখানে বানিয়ে নিয়েছি হচ্ছে একটু পাস্তা সোনার টিফিনের জন্য। সময় পাবো না আর খাওয়ার না হলে। তো চলো এই পুরো স্কোয়ার স্কোয়ার করে পুরো পনিরের মতো করে। ক্লান্ত পরিশ্রান্ত আমার উত্তরটা
দারুণ হয়েছে। এই সিজনে মাছের ডিম পেলে কোথায়?
দেখো আমরা একটু নার্সারিতে এসেছি, তো কোনো কিছুই নেব নেব না। আমার কত দিনের যে স্বপ্ন ছিল এরকম একটা তুলসী গাছ। Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ওইটা না, এটা দেবো, এটাই ভালো হবে।
ওই টিফিন বাড়িটা কোথায়?
তো আশা করছি তোমরা ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে প্রায় নটা পনেরো দশ এরকম হয়ে গেছে। তো চলো এখন আর একদমই কথা বলার আমার সময় নেই, তো ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো এই যে সোনাকে আর সোনার বাবাকে দিয়ে দিয়েছি এখানে খেতে, আলু সেদ্ধ, আলু বেগুন আর হচ্ছে কী যেন বলে টমেটো দিয়ে একটা ভর্তা বানিয়ে দিয়েছি, আর এই যে ডাল। তো ওরা এখন খাক। আমার রান্নাঘরের মোটামুটি কাজ অনেকটাই কমপ্লিট। কমপ্লিট বলতে রান্না হয়নি এখনও। এই যে এখানে সব মশলাপাতি আর কি কেটে কেটে রেখেছি, আর এই যে এখানে হচ্ছে আলু কেটে রেখেছি, করব হচ্ছে ডিমের অমলেট করে ঝোল।
আমাকে একটু ডিম ভাজি দেবে?
তো এখন আর করার সময় নেই, কারণ এখন ওই যে বেরিয়ে পড়তে হবে সোনাকে নিয়ে স্কুলে। তো এখানে চন্দনেরও ভাত বেড়ে দিয়েছি, কারণ হচ্ছে চন্দন ও বেরোবে ডিউটি এখন। আর এই যে এখানে বানিয়ে নিয়েছি হচ্ছে একটু পাস্তা সোনার টিফিনের জন্য। তো যেটুকু ছিল পাস্তা সেটুকুই বানিয়ে নিয়েছি, মানে সোনাকে দেবো আর আমি একটু খাবো, বা চন্দন যদি খায় একটু খাবে। সোনার এখনও স্নান হয়নি। আর চন্দন সকালবেলা উঠে, সকালবেলা বলতে এই মাত্র উঠলো, বলে আমি নটায় বেরোবো, তুমি আমায় ডাকুনি কেন বলো, এই নিয়ে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। আমি কি করে জানবো ও নটায় যাবে না কটায় যাবে, বলেনি আমাকে, বলে বলেছি তুমি রাত্রে কালকে বলেছি। তো এই তো চিল্লাচিল্লি করছে। তো যাই হোক চলো। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি। দেখো সকাল থেকে যথারীতি একটা যুদ্ধ চলে, যুদ্ধ। তো ওই যে সোনার বাবা একসাথেই বেরোলাম। ওর বাবা আজকে বেলায় ডিউটি যাবে বললামই তো তখন। তো চলো, আমি খাওয়ারও সময় পাইনি, একটুখানি এসেই খাবো ধীরে সুস্থে। উফ কষ্ট হয়ে যায় গো এই টাইমটা প্রচুর পরিমাণে। তো বন্ধুরা এই যে সোনাকে দিয়ে চলে আসলাম বাড়ি। সত্যি গো মানে কি যে তোমরা তো বুঝতেই পারছো কি কষ্ট হয়ে যায়। আসলে কি বলো তো, এই বিশরপাড়া মানে হেঁটে যাওয়া আসাটাই প্রচুর কষ্ট হয়ে যায়। তো এই যে খুব ইচ্ছে করলো একটু মাছের ডিম খেতে, তাই জন্য একটু মাছের ডিম নিয়ে আসলাম। সামনে আরো দেখতে পেলাম, তাই জন্য আরো নিয়ে আসলাম।
তো এখানে এই যে মাছের ডিমটা ধুয়ে নেবো ভালো করে। তো রান্না করার আগে ভাবলাম যে একটু খেয়ে নিই, কারণ এখন যদি কাজে ঢুকে পড়ি মানে রান্না করতে হবে, রান্না বলতে শুধু তরকারিটাই বাকি আছে, তো করতে হবে। তো ভাবলাম যে খেয়ে নিয়েই একেবারে করি। আর হচ্ছে কি বলে সোনাকে আবার আনতেও আমাকে যেতে হবে মনে হয়, তাই জন্য একেবারে সময় পাবো না আর খাওয়ার না হলে। তো চলো, এই যে চন্দনের থালা, এখানে থালাটা রেখেই চলে গেছিলো, মানে থালাটা রেখে বলতে ভাত আর সেদ্ধ রেখে গেছিলো, তো ঢেকে ঢাকা ছিল, আমি খুললাম। তো দেখো এই যে এখানে মাছে মাছে না মাছের ডিমে নুন হলুদ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটা মেখে নিয়েছি, ভাজবো। আর এখানে এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই যে এখানে আলু কাটা রয়েছে, আর এখানে মশলা করে নিয়েছি আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা টমেটো। তো প্রথমে ভেবেছিলাম, তো বলেছিলাম যে ডিমের অমলেট করে ঝোল করব, তো ডিম খেতে খেতে শেষ হয়ে গেছে। খেতে খেতে শেষ বলতে চন্দনকে দিলাম, সোনাকে দিলাম, আমি এসে একটু ভাত দিয়ে খেলাম, ব্যাস ডিম ওইটুখানি রয়েছে। তো এই মাছের ডিমটা দিয়েই ভাবছি ঝোলটা করব। তো বন্ধুরা রান্নাটা করার আগে ভাবলাম একটু মাথায় ইয়ে দিয়ে নিই, কি বলে একটু আমলকির রস এই যে করে নিয়েছি, দেখো এই দেখো আমলকির রস বানিয়ে নিয়েছি। মাথায় শ্যাম্পু করবো, তো ভাবলাম একটু রস দিয়ে নিই। এই যে দিয়েছিলাম কবে যেন মনে নেই অতটাও, চন্দন দিয়ে দিয়েছিল, তো আবার মাথায় মানে দেখা দিচ্ছে, মানে চুল কাচ্ছে আর কি। তো একটু দিয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করব। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আজকে মাছের ডিমটা একটু অন্যরকমভাবে ভাজবো, মানে সম্পূর্ণ ডিমটা একসাথে দিয়ে তারপরে ভাজবো, ঢেকে দিয়ে তারপরে হচ্ছে ছুরি দিয়ে কেটে কেটে পিস করব। দেখো ডিমটা কি সুন্দরভাবে ভাজা হয়েছে, পুরো মানে ভাঙেও নি এক ফোঁটা। এবার এটা নামিয়ে নেব। এই দেখো হয়ে গেছে সুন্দর। এটা নামিয়ে তারপরে হচ্ছে পিস পিস করে কেটে নেব ছুরি দিয়ে। ও বাবা ভেঙে গেল গো, তো যাই হোক অসুবিধা নেই। দেখো চটপট করে কিরকম ফুটছে। এই ডিম না ভাজতে গেলে ভয় লাগে ডিম, ওই জন্যই আমি আরও বেশি মানে আর কি করলাম না, মানে কি বলে গোটাই দিয়ে দিয়েছি, পুরো শুদ্ধ ঢেকে দিয়েছি, না হলে চিটপিট করে ফুটে চারিদিকে চোখে মুখে ছিটকাবে। তো দেখো মাছের পিসগুলো কি সুন্দর করে, মানে মাছের পিস বারবার শুধু মাছের পিস, মানে মাছের ডিমগুলো কি সুন্দর পিস পিস করে দেখো কেটে নিয়েছি, পুরো স্কোয়ার স্কোয়ার করে, পুরো পনিরের মতো করে। আর এদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, মানে ডিমের ঝোলের আর কি আলু ভাজাটা ভেজে নেবো আগে। হয়ে গেছে ভাজা আলুটাও।
তো দেখো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে এই যে মানে ডিমের ঝোলে যেরকম মশলা হয় সেরকমই দিয়েছি, ডিমের ঝোল বলো বা মাংস বলো। আদা রসুনের পেস্ট তো করে রেখেছিলাম, আর গুঁড়ো মশলা দিয়ে মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে দেখো। এই যে এখন ডিম আর আলুগুলো দিয়ে দেবো। আর দেখো এদিকে গরম জলও বসিয়ে রেখেছি, এবার গরম জলটা দিয়ে দেবো। মাছের ডিম তো ঝোল মানে জল টেনে নেবে অনেকটা, ওই জন্য জলের পরিমাণটাও অনেক দিলাম, নাহলে একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর একদম শুকনো শুকনো বানাবো না আমি। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি, কারণ ঘড়ির দিকে দেখছিলাম ঘড়ির কাঁটা তরতর করে বেড়ে চলেছে। আজকে সোনাকে আমাকেই আনতে যেতে হবে, কারণ সোনার বাবা তো জানোই ডিউটি গেছে। তো আজকে জামা কাপড়গুলো কেচে দেখো, ইস কেমন বাজে লাগছে, মানে রংটা লেগে কেমন উঠছেই না জানো তো। তো জামা কাপড় আজকে হচ্ছে ইসেই মেলে দিয়েছি, মানে বারান্দায় মেলে দিয়েছি। বেশি একটা নেই খুব একটা, তবুও আর রোদ মানে ছাদে যা রোদ জানে যাওয়ার ইচ্ছে করছিল না, সেই জন্য আর স্নান করে পুজো টুজো দিয়েছি, দিয়ে এই যে আমি রেডি হয়ে নিচ্ছি।
তো যাইনি।
আর ঘড়ির কাঁটায় ওই দেখো তিনটে পাঁচ বাজে মানে আমাদের ঘড়িতে, তো এখনও তিনটে বাজেনি। তো চলো রেডি হয়ে নিয়েছি। আর আমার হচ্ছে ট্রেন আছে তিনটে পঁয়তাল্লিশে, তো চলো যাওয়া যাক। ধীরে সুস্থে হাঁটবো, কারণ দেখতেই পেলে সকাল থেকে কি পরিমাণে মানে একটার পর একটা চলছে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে বেরোই, তাহলে ধীরে সুস্থে করে হেঁটে হেঁটে যেতে পারবো। তো চলো একেবারে সোনাকে নিয়ে এসে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা
এই যে ফিরছি রাজপুত্তরকে নিয়ে, ওই দেখো দেখেছো স্কুল থেকে ফিরছে, মানে খিদেও নেই না কি ভগবান জানে, ওইখানে খেলা হচ্ছে মাঠে, ওইদিকে তাকিয়ে রয়েছে। আরে তাড়াতাড়ি আয়। তো আবার টিউশনি নিয়ে যেতে হবে মনে হয়, এখন চারটে পনেরো মতো বেজে গেছে, যাবো খাবো একটু রেস্ট করে আবার সেই পাঁচটার সময় বেরোতে হবে। দেখো আমার ক্লান্ত পরিশ্রান্ত আমার পুত্তরটা, কত কষ্ট কত কষ্ট কষ্ট, ষাট ষাট।
গলা শুকু।
আর আজকে যাওয়ার সময় বনগাঁ লোকালে বন্ধুরা কি বলবো, কি মারামারি, লেডিসে চুল ধরে টানাটানি, এত পরিমাণে ভিড় হয়। আর আমি না ভুল করে, হ্যাঁ হ্যাঁ, তো ভুল করে উঠে পড়েছি ওই গেটেই। হ্যাঁ, এবার ওই গেটের সামনে ওই রকম চুল ধরে টানাটানি, এবার না পারছি নামতে, না পারছি থাকতে, ভয়ের চোটে আমার কি অবস্থা জানো না। তো এই যে বাড়ি এসে হাত মুখ ধুয়ে সোনার আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এই যে দেখেছো তরকারি বললাম না কতটা ঝোল রেখেছিলাম, তাও দেখো শুকিয়ে কেমন হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে।
এইগুলো কি মা, চোখো চোখো?
এইগুলো মাছের ডিম দেখ। তো সোনা তো জানে না, সোনাকে তো স্কুলে দিয়ে তারপরে আমি হচ্ছে এনেছি। তো কারণ সোনাকে নিয়ে স্কুলে যেতে হবে দেখে আমি আর ড্রেস ছাড়লাম না, একেবারে খেয়ে দিয়ে তারপরে স্কুলে বলছি।
স্কুলে যেতে হবে?
দেখেছো মাথা মুথা গেছে, মানে টিউশনি যেতে হবে। তো চলো, কেমন হয়েছে বাবা?
দেখতে থাকো। দারুণ হয়েছে। এই সিজনে মাছের ডিম পেলে কোথায়? মাছের ডিম তো বর্ষাকালেই প্রায় পাওয়া যায়।
হুম, এখন পাওয়া যায় না। তোর বাবা আমাকে টাকা দিল না যে এটা দিয়ে কচুরি খাওয়ার জন্য টাকা দিল, কালকে রাত্রে পঞ্চাশ টাকা দিয়েছে চেয়েছি, আর আজকে আবার কুড়ি টাকা দিয়েছে। তো সেটা দিয়ে আমি ভাবলাম কচুরি না খেয়ে আমার খুব খেতে ইচ্ছা করছিলো মাছের ডিম, হঠাৎ করে তো গেলাম, পেয়েও গেলাম। পঁচিশ টাকা শ জানিস, মানে আড়াইশো টাকা কিলো মাছের ডিম। আমি তিনশো তিনশো গ্রাম এনেছি।
এত দাম?
মাছের ডিমটা খেয়ে দেখ কেমন হচ্ছে। মাছের ডিমটা একটু খেয়ে দেখ কেমন। সোনাকে খাইয়ে মজা, যতই যা বলো জানো তো, মানে ওকে খাইয়ে যে কি আনন্দ পাওয়া যায়, ও মানে রান্নার টেস্ট তারপরে সব কিছু আর কি বোঝে, বেশ ভালো লাগে। তুই কেন নিচ্ছিস আমার থেকে? তোকে তো কতগুলো দিয়েছি, দেখো ওকে দিয়েছি বেশি, তারপরে ও আবার আমার থালা থেকে নিয়ে নিচ্ছে। তরকারিটা এত টেস্ট হয়েছে কি বলবো। মাছের ডিমগুলো ঝোলের সাথে দিয়েছি না, মানে ঝোলে দেওয়ার পরে পুরো একদম সফট হয়ে গেছে। তোমাদের লোভ দেখাচ্ছে। তরকারিটাও দারুণ টেস্ট হয়েছে বল। অ্যাকচুয়ালি কি বলতো, অনেকদিন পরে একরকম খাবার খেলে ওটা টেস্টি লাগে। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমারই আসার কথা ছিল, তো তার মধ্যে চন্দন চলে আসলো। তা আমি তো রেডি হয়েছিলাম, কি হ্যাঁ হুঁ করছো কেন বলো। তো এই চন্দন আসলো, তা আমি ভাবলাম থাক, ও যখন কষ্ট করে আসলো আমিও সারাদিন কষ্ট হয়েছে, দুজনেই যাই একসাথে, দুজনেরই কষ্ট হোক, কারোরই শরীরে রেস্ট নিতে হবে না। তো ওই জন্য আমি বেরোলাম, মানে আমি ঘরে রেস্ট নেবো, ওর তো জ্বলে পুড়ে যাবে না সেই অবধি, তাই জন্য আমিও বেরিয়ে চলে আসলাম। বন্ধুরা সোনাকে পড়তে দিয়ে দেখো আমরা একটু নার্সারিতে এসেছি, তো কোনো কিছুই নেব নেবো না, দেখতেই আসলাম, দামটা আমি একটু করতে আসলাম। কি ভালো লাগছে, কত রকমের গাছ বন্ধুরা দেখো, এই দেখো ঠিক আছে। তো ওখানে চন্দন নিচ্ছে, নেবো না বলতে কিছু নেবো না বলতে একটা টব নিলাম। তো কেন নিলাম টবটা সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো ওই যে দেখো এখানে চন্দন বসে পেমেন্ট করছে। এখানে এই যে এই যে একটা ফুলের একটা টব নিলাম আর একটা এই তুলসী মঞ্চ নিলাম। তো এই দুটো জিনিসই নিয়েছি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই আমরা। তো এই যে দেখো তোমাদের ভালো করে দেখানো হয়নি, এই যে এই তুলসী গাছ মঞ্চটা এনেছি। আমার কত দিনের যে স্বপ্ন ছিল এরকম একটা তুলসী গাছ আনার, তো আজকে অবশেষে, হ্যাঁ
মঞ্চ, গাছ না মঞ্চ, তুলসী মঞ্চ।
ওই যে হ্যাঁ তুলসী মঞ্চ অবশেষে পূর্ণ হলো। এটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। আমার তো বেশ পছন্দ হয়েছে। এখানে সূর্যদেব, এখানে হচ্ছে কি বলে স্বস্তিক চিহ্ন, তারপরে এখানে ওং, আর এই পাশে দেখো একটা জলঘট। দারুণ হয়েছে, এই কালারটাও আমার ভালো লাগলো। তো আরও অনেক রকমের ছিল, কিন্তু এটা বেশ আমার বারান্দায় রাখবো তো ছোটোখাটো বেশ মানে পারফেক্ট আর কি এটা হয়েছে। আমার এত ভালো লাগছে কি বলবো, একটা ছবি তুলে দেখো, আমি থাম্বনেল দেবো, থাম্বনেল। তো চলো এইটা এনেছি। আর এই যে এই টপটা, টপটা কেন এনেছি তোমাদের বলি। তো চলো দেখাই তোমাদের কেন এনেছি বলতে।
আজকে বসাবে?
না আজকে বসাবো না, হ্যাঁ ভাঙা, তাহলে
মাটিটা পুরো একদম মানে ভাঙা না, তোমার পুরো একটা রূপ নিয়ে রেখেছে দেখো।
রূপ নিয়ে রেখেছে মানে। এই যে দেখো, এই যে স্ন্যাক, এই কি কি বেরিয়ে গেছে, ও বেরিয়ে গেছে না, আচ্ছা আচ্ছা আচ্ছা
এ দেখো ভেঙে গেছে। মাদার is long tongue, ভেঙে গেছে, ভেঙে গেছে। আর এটা পুরো দেখো রূপের, ওই রূপের হয়ে রয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট।
না, মাদার is ল টাং, ওটা মাদার is ল টাং,
কি মানে
শাশুড়ির জিব্বা।
খালি উল্টো পাল্টা, তুই বেশি জানিস।
গাছটা, গাছটার নাম কাকা বললো।
ওটা তোকে ইয়ার কি মেরেছে, বলেছে তোর শাশুড়ির জিব্বাই গাছটার নাম। এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট।
হেই,
তো এটা না হচ্ছে বিদ্যুৎদা দিয়েছে,
এই কাকা বললো না বাবা, এটা মাদার is ল টাং বাবা।
ওই তো যাই হোক যাই হোক, তো এটাকে আমি জানি এটার নাম স্নেক প্ল্যান্টই, আমি জানি এটা, ঠিক আছে। তো এই গাছটা এনেছে, তো হচ্ছে গাছটা দিয়েছে বিদ্যুৎ দা। বিদ্যুৎ দাদের বাড়ি যেদিন সোনা গেছিল ওই দিন দিয়েছে। আমি চেয়েছিলাম অবশ্য বাড়িতে, বিদ্যুৎ দাদের বাড়িতে গেছি, ঘরের মধ্যে দেখি ওদের বাড়িটা এত সুন্দর, দেখে আমার এত ভালো লেগেছে, ওই বাড়িটা এত বড় হয়ে গেছে। তো আমি বললাম বিদ্যুৎ দা আমাকে একটু, আমাকে দুটো গাছ দেবে এখান থেকে? বলছে এখান থেকে দিতে হবে না, আমার কাছে আরও একটা গাছ, মানে আরও একটা টবে আছে, টবটা ভেঙে গেছে তো, তো ছাদে ছিল গাছটা, ওই জন্য হলুদ হয়ে রয়েছে। তো আমি এখন ওই যে ঘরে রাখবো, বেশ এটাকে যখন প্রসেস করবো তোমাদের দেখাবো, মানে টবের মধ্যে ওটা বসাবো তখন তোমাদের দেখাবো। তো চলো, এত ভালো লাগছে না, বিশেষ করে ওই তুলসী মঞ্চটা এনে আমার এত ভালো লাগছে মনটা, মানে সত্যি কথা অনেক দিনের একটা স্বপ্নই ধরতে গেলে, তো আজকে হলো পূরণ। তো চলো আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করে দিই। আর আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওইগুলো কিনে চন্দন আমাকে বাসে তুলে দিয়েছিল, আমি চলে এসেছিলাম, তারপরে চন্দন সোনাকে পরে নিয়ে, মানে চন্দন হ্যাঁ সোনাকে পরে নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, গুড নাইট।